নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব বাটা মাছ দিয়ে আলুর ডাল। খুব মজাদার একটি রেসিপি। আমাদের লাগছে এখানে হলুদ গুঁড়ো, আর আমরা এখানে নিয়েছি 6টি কাঁচা লঙ্কা এবং আদা এক চিমটি পরিমাণের মতো আদা আমরা গ্রেট করে নিয়েছি। আর আমরা এখানে নিয়েছি বড় সাইজের একটি তেজপাতা এবং গোটা কয়েক জিরে। আর আমরা এখানে 1 চা চামচ পরিমাণের মতো জিরে টেলে নিয়েছি এবং একটি তেজপাতাও। এখানে নিয়েছি লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর প্রয়োজন মতো লবণ। প্রথমে আমরা মাছগুলো হলুদ লঙ্কা লবণ দিয়ে আমরা মাখিয়ে নিব। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেন তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। হলুদ লঙ্কা এবং লবণ দিয়ে আমরা মাছগুলো ভালোভাবে মেখে নিব। আমাদের মাছগুলো মাখানো হয়ে গিয়েছে, এখন আমরা তেলে ভেজে নিব। আমরা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন মাছগুলো আমরা দিয়ে দিব। আমরা এখানে আলুগুলো গ্রেট করে নিব। এখানে আমরা আলুগুলো আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, এখন আলুগুলো আমরা গ্রেট করে নিয়েছি। আর এখানে ভাজা জিরে এবং তেজপাতা আমরা শিলপাটায় বেটে নিব। আমাদের মাছগুলো হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। আমরা মাছ ভাজার তেলের মাঝে এখন আমরা গ্রেট করা আলুগুলো দিয়ে দিব। আলুর ডাল একবার এভাবে খেয়ে দেখবেন, অনেক অনেক টেস্ট হয়। আমরা এখানে প্রয়োজন মতো লবণ, লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনার পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন, ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে কষানো হয়ে গেলে পরে আমরা জল দিয়ে দিব। দেখুন বন্ধুরা, আমাদের ডালটি বলক চলে আসছে, ডালটা প্রায় ঘন হয়ে গিয়েছে।
এখন আমরা একটা ডাল ঘুটনির সাহায্যে ঘুটে দিব। এখন আমরা সম্বার দিয়ে নিব, ডালটা নামিয়ে সম্বার দিয়ে নিব। এখন এর মাঝে আমরা তেজপাতাটাকে মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি আর দুটি কাঁচা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই যখন তেজপাতা দিবেন মাঝখান দিয়ে ছিঁড়ে দিবেন, তাহলে ফ্লেভারটা ভালো আসে। এখন এর মাঝে তেল দিয়ে দিব আমরা। শুকনো লঙ্কাগুলো ভাজার জন্য অপেক্ষা করব। আমরা এখানে খুব সামান্য পরিমাণের মতো আদা দিয়ে দিব। আমাদের আদাটা ব্রাউন কালার চলে আসছে। এখন আমরা গোটা কয়েক জিরে দিয়ে দিব। আমাদের জিরাটা ব্রাউন কালার চলে আসছে। এখন আমরা এর মধ্যে মাঝে ডাল দিয়ে আমাদের ডালটা সম্বন্ধ হয়ে গিয়েছে। এখন আমরা ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব এর মাঝে। এখন আমরা বেটে রাখা মশলাটা আমরা দিয়ে দিব এর মাঝে। আমাদের আলুর ডালটি হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমাদের আলুর ডালটি হয়ে গিয়েছে। দেখতে কত সুন্দর দেখাচ্ছে এবং খেতে অনেক অনেক টেস্ট হয়েছে। গরম ভাতের সাথে অনেক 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 মজার একটি তরকারি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.